মহাকবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। স্বামী স্ত্রীর মধ্যে যাদের মিল নেই, আমরা দ্রব্যগুণ দিয়ে চেষ্টা করি যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত বাড়ানোর। তো এখানে আমরা যে দ্রব্যগুণগুলো দেখতে পাচ্ছি, এখানে মোনামুনি, ছটফটানি, আরও অনেক ধরনের দ্রব্যগুণ আছে। এখানে যে বীজগুলো দেখছেন সবই জীবিত। এদের গায়ে পানি দেওয়ার সাথেই এরা একে অপরের সাথে মিলিত হবে। আর আপনারা যতই বাজার থেকে কিনুন, এইগুলো এই এইগুলি দিয়ে কাজ করতে পারবেন না যদি আপনাদের গুরু বা গুরু শিক্ষা যদি না থাকে। তো আপনারা একটু ভালো করে দেখুন। আমার এখানে বেশ কয়েক জোড়া আছে, অনেকে সাত জোড়া পাঁচ জোড়া দিয়ে কাজ করে দেন।
আঙ্কেল রোকসানা আপু ডাকে। আঙ্কেল রোকসানা আপু ডাকে।
আবার কি হলো গো? মো কটি পানি কম আছে। পানি হয়েছে।
আপনারাও যখন কিনবেন অবশ্যই জোড়া জোড়া দেখে কিনবেন, জোড়া ছাড়া এগুলো কিনবেন না, তাহলে কাজ হবে না। সবাইকে ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, এরপরে নিত্য নতুন ভিডিও আরও পাবেন। সবাইকে ধন্যবাদ।